আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। আজকে আর একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা গাড়ি, এটা হচ্ছে দুই হাজার পাঁচ সালের মডেল এবং দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটার কাগজ আপনি ফুল আপডেট অবস্থায় পাবেন। গাড়িটার কাগজ ফেল হয়েছে এই এপ্রিল মাসের আঠারো তারিখে, গাড়িটার কাগজ করতে দেওয়া হয়েছে, অর্থাৎ তাহলে আপনারা ফুল আপডেট অবস্থায় গাড়িটার কাগজ পেয়ে যাবেন। যারা আপডেট গাড়ি চান তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা নিতে হলে আসতে হবে পাবনা জেলার আমিনপুর থানার সাগরকান্দি বাজারে। তো প্রিয় দর্শক, গাড়িটা কত টাকায় নেবেন সেটা বলার আগে গাড়িটার বিস্তারিত দেখিয়ে নিই, তারপরে গাড়িটার দাম বলে দেবো। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ, দেখতেই পাচ্ছেন গাড়িটার লুকটা অনেক সুন্দর। যারা গাড়িটা নিতে চান তারা নিতে পারবেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, তা বাইরের কন্ডিশন দেখিয়ে তারপরে ভিতরের কন্ডিশন দেখাবো। আমি একটু চাকার কন্ডিশন গুলো যদি দেখাই, এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার। টায়ার কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ভেতরে যদি কোরগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। এগুলো একটু ভেতরের কন্ডিশন দেখাচ্ছি আপনাদের। এখন যে টায়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বাম পাশের সামনের টায়ার। এই টায়ার কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে, এগুলো একদম ফ্রেশ দেখতেই পারছেন। যারা দূর থেকে গাড়ি কিনতে আসবেন তারা ভিডিওটা ভালো করে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন কেমন আছে। ভাই, সামনের এই এটা কালার চেঞ্জ দেখছি, এটা কি সমস্যা হয়েছিল?
না না না, এটা এই এই সতেরো মডেল এরকমই করা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেল এরকম। এটা মডেল দুইটা, একটা হলো আপনার সিলভার জল জল করা, একটা সিলভার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা এরকমই না?
এটা এটা হ্যাঁ, এটা এরকমই।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, সাতচল্লিশ আটষট্টি। ভাই, এটা কি মালিক এই কোম্পানির নামে আছে নাকি মালিকানা করতে দেওয়া হয়েছে?
মালিকানা নামে, মালিকানা নামে,
মালিকানা নামে আছে, তাই তো? আচ্ছা
যে মালিক অরিজিনাল মালিকের নামে আছে।
আচ্ছা, এটা কি কি পড়ছিল ভাই এই জায়গা?
ওই জায়গায় দেড় লাখ ছিল করোনা, আপনি এর মধ্যে এর আগে যে আন্দোলন হলো,
আচ্ছা আচ্ছা, আন্দোলনের মধ্যে এখানে ঢেল লাগছিল। এটা কি original glass?
Original সেজন্য আমরা চেঞ্জ করিনি।
Original glass, যার কারণে এখনো চেঞ্জ করা হয়নি। তবে অরিজিনাল গ্লাস এরকম থাকলেও খুবই ভালো আছে। এবং এখন যে পাশটি দেখাচ্ছি এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ। এটা হচ্ছে ফোর ডোরের গাড়ি, দেখতে পাচ্ছেন ডান পাশে ডান পাশে কোনো দরজা নেই, এটা হচ্ছে ফোর ডোরের গাড়ি।
এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে, এই জায়গায় একটু
হ্যাঁ, এই জায়গাটা একটু স্ক্র্যাচ আছে, দেখে নেন।
অটো অটো স্ক্র্যাচ করে দিয়েছিল দাঁড়া থাক,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই রাস্তায় চলতে গেলে এই জিনিসগুলো হবে, এটা স্বাভাবিক। দেখেই বোঝা যাচ্ছে গাড়িটার কোনো রং নাই, দেখতেই পাচ্ছেন একদম টিন দেখা যাচ্ছে।
রং নাই, হয় একদম টিন, একদম টিন বোর্ড,
আহ এটা হচ্ছে গাড়িটার ডান পাশের সামনের টায়ার, টায়ার কন্ডিশনটা মোটামুটি ফ্রেশই আছে। এবং
পিছনেরটা আরো
এই টায়ার পেছনের টায়ারটি, ডান পাশের পেছনের টায়ারটা আরো ফ্রেশ, একদম নতুন কন্ডিশনে আছে। একটু ভেতরে একটু দেখাচ্ছি, এগুলো দেখলে বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। তাই পেছনের গ্লাস কি অরিজিনাল আছে?
পিছনে সব অরিজিনাল, গ্লাস যা আছে সব অরিজিনাল।
পেছনের গ্লাসটা অরিজিনাল আছে, সব অরিজিনাল। আচ্ছা ভাই, একটু ব্যাকগ্রাউন্ড উঠান তো দেখি।
হ্যাঁ, ব্যাগ সিলিন্ডার আছে, দুইশো
সিএনজি সিলিন্ডার না? এটা হচ্ছে একশো তিরিশ।
সিএনজি সিলিন্ডার।
আর ভেতরে আর কি কয়টা আছে?
মোট মোট ওইটা দুইটা সিলিন্ডার, মোট আছে একশো নব্বই, সিক্সটি আর একশো তিরিশ।
আচ্ছা, মোট কত হবে? মোট একশো নব্বই ঘন লিটারের সিলিন্ডার পেয়ে যাবেন আপনারা। যারা ভাড়া মারার জন্য নিতে চান তাদের জন্য এটা গাড়িটা বেস্ট, কারণ এই সিলিন্ডারের দামই প্রায় এক লাখ টাকার উপরে হবে।
এটা সিট মিট সব একবার ফ্রেশ করা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, সবই দেখাবো ভাই। একটু ওই ধারগুলো দেখিয়ে দিই, খুঁটিগুলো ভালো করে দেখেন, কোথাও মার্কাট আছে কিনা, এগুলো দেখলে বুঝতে পারবেন। আমি একটু পেছন থেকে সিটের কন্ডিশন দেখাচ্ছি। সিট কন্ডিশনও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে জিএল গাড়ি, হাফ সিলিং এর গাড়ি, দেখতেই পাচ্ছেন সিলিংটা। আমি একটু গাড়িটার সিটের কন্ডিশন দেখাচ্ছি। সিটের কন্ডিশন, কালারটা অনেক সুন্দর। ভাই সিট চেঞ্জ করতে কয় টাকা লাগে ভাই?
দশ হাজার।
দশের মধ্যেই ভালো কন্ডিশনে সিট চেঞ্জ করা যায় না ভাই? যারা নিতে চান, এগুলো আসলে রুচির ব্যাপার, যে যেরকম চান সে সেরকম নিতে পারেন, এইগুলোতে খুব বেশি ম্যাটার করে না। খুঁটিগুলো ভালো করে দেখেন, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, পোস্ট পোস্টগুলো পোস্টগুলো অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে সিলিং সামনের।
সামনে দেখলে দেখান, ভিতরে এসে।
আচ্ছা আচ্ছা, আমি একটু এই ধারগুলো ভালো করে দেখাচ্ছি, এইগুলো একটু ভালো করে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, পোস্ট পোস্টগুলি মেন, পোস্টগুলি ভালো, অরিজিনাল এখনো আছে।
সিট চেঞ্জ করা যাবে কিন্তু বডি চেঞ্জ করতে পারবেন না একটা গাড়ির, এই জন্য এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন আপনারা। এবং এটা হচ্ছে গাড়িটার বাম পাশে ড্রাইভিং প্যানেলের দরজা। আমি এই ধারগুলো একটু ভালো করে দেখাই, এগুলো একটু ভালো করে দেখবেন। মার্কাট থাকলে এইখান থেকে দেখলেই বোঝা যায়। এই ভাঁজগুলো আসলে যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এই ভাঁজগুলো এরকম থাকে না, অরিজিনাল অরিজিনাল কন্ডিশনে করা যায় না, না ভাই?
করা করা যায় না, করা যায় না।
এসি কেমন ঠান্ডা হয় ভাই?
বেশি ভালো।
এটা কি অ্যান্ড্রয়েড প্লেয়ার?
অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আপনারা এখানে নেট কানেক্ট করে আপনারা গান শোনা বা যা কিছু করতে পারবেন। ব্যাক ক্যামেরা ঠিক আছে ভাই?
ব্যাক ক্যামেরা ঠিক আছে।
ব্যাক ক্যামেরাও ঠিক আছে। আমি একটু এসিটাও দেখাবো, তার আগে একটু ডান পাশ থেকে দেখিয়ে নিই। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের অংশ, আমি ডান পাশ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্টিয়ারিং। মাইলেজটা যদি দেখা যায় তাহলে তিন লক্ষ তিন লক্ষ আটাত্তর হাজার ছয়শো তিরিশ কিলোমিটার রান করেছে গাড়িটা অরিজিনালি। আমি যদি একটু সিলিংটা দেখাই সামনের, এবং পেছন থেকে গাড়িটার সিটের সামনে থেকে সিটের কন্ডিশনটা দেখে নেন ভালো করে। এটা হচ্ছে গাড়িটার সামনের বনারটা উঠায় দেখাচ্ছি। সামনে থেকে কোনো মার্কাট বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনারা বুঝতে পারবেন।
না না, এই যে এই যে এই যে পোস্টগুলো দেখান, এই পোস্টগুলো দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই জন্য দেখানো যে ভাই এই জিনিসগুলো দেখলে বোঝা যায়, যারা দূর থেকে আসবেন।
এই যে পোস্টগুলো দেখলেই বোঝা যাবে যে আসলে সামনে কলটে মায়ের খাচ্ছে নাকি। এই যে এই যে পোস্ট, এই পোস্টগুলো দেখলে বোঝা যাবে যে পোস্টগুলো মায়ের আছে কিনা।
হুম হুম জি জি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, দেখাই যাচ্ছে সামনের দিক থেকে, একটু দূর থেকে দেখাচ্ছি যেন বুঝতে পারেন আপনারা। দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, দুই হাজার সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। ভাই ইঞ্জিনে কি মোবাইল খায় ভাই? ও প্রিয় দর্শক, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট হয় গাড়িটা। ইঞ্জিনে কোনো ডিস্টার্ব আছে ভাই?
না না, ইঞ্জিন ওইরকম।
কোনো ডিস্টার্ব নাই না? একশো একশো টান হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম শোনা।
ঠিক আছে ভাই। দর্শক, আমি এখন গাড়িটার ভেতরে বসে আছি এবং এসির কন্ডিশনটা দেখছি। এসিটা অনেক জোরে বাতাস বের হচ্ছে। টিস্যু থাকলে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমার কাছে টিস্যু নাই বলে আমি দেখাতে পার। টিস্যু আছে না ভাই? টিস্যু আছে, দেখতেই পারছেন। টিস্যু এখানে ধরে রাখা যাচ্ছে না, বাতাসে উড়ে যাচ্ছে।
ধরেন
প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক জোরে বাতাস বের হচ্ছে। পেছনে এসি ঠিক আছে ভাই? সব ওকে না ভাই?
হ্যাঁ, পিছনেরটা ঠিক আছে, পিছনেরটাতে দেই নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, পেছনে একটা দেওয়া নাই, পেছনেরটা অনেক ঠান্ডা হয়। হ্যাঁ, ঠান্ডা শুরু হয়ে গেছে, যে গরমের মধ্যে আছি একটু দূর, তারপরে অনেক ঠান্ডা হচ্ছে। ঠিক আছে ভাই, বন্ধ করে দেন। প্রিয় দর্শক, এতক্ষণ গাড়িটার বিস্তারিত দেখালাম। এবার গাড়িটার মেন যে বিষয় সেটা হচ্ছে গাড়িটার কাগজ এবং দাম। গাড়িটার কাগজ রিসেন্ট ফেল হয়েছে, আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছি, কাগজ টাকা পয়সা জমা দেওয়া আছে, আপনারা ফুল আপডেট অবস্থায় কাগজ পেয়ে যাবেন। অর্থাৎ এপ্রিল মাসের আঠারো তারিখে শেষ হয়েছে, আপনারা আবার সামনের বছরের এপ্রিল মাস পর্যন্ত আপনারা আপডেট অবস্থায় পেয়ে যাবেন গাড়িটা। তো গাড়িটার এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে চোদ্দ লক্ষ দশ হাজার টাকা। কিছুটা দামাদামি করার সুযোগ আছে, আপনারা মালিকের সঙ্গে কথাবার্তা বলে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা নিতে হলে আসতে হবে পাবনা জেলার আমিনপুর থানার সাগরকান্দি বাজারে। আসলে আপনার গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।